ভিডিও করার থেকে 15 টাকা বাড়তি গেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মারুফ হোসেন। কি অবস্থা আপনাদের? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আম্মু বিকেলবেলা বাজারে পাঠাইছে কিছু কেনাকাটার জন্য। এই ফাঁকে আমি একটু সুযোগ পেয়ে গেলাম ভিডিও করার, তাই ভিডিও করতেছি। এ ভাই বলতেছে, ভাইয়া সেলিব্রিটি ভাইয়া দিয়ে একটু ভিডিও করেন, আমার দোকানটা একটু ভাইরাল করে দেন। আমি বলি যে ভাইয়া আমি সেলিব্রিটি কিছু না, জাস্ট টুকটাক ভিডিও করি এমনিতে নিজের আনন্দের জন্য। এখন মোবাইলটা পকেট থেকে বের করে যদি ছবি তুলি বা কিছু ভিডিও করি, মনে করে যে বাহ অনেক বড় সেলিব্রিটি আসছে ভিডিও করার জন্য, এই সেই। আসলে সবাই যে ইনকামের জন্য ভিডিও করে ওইটা না, কিছু মানুষ নিজের আনন্দের জন্য এবং প্রাকৃতিক দৃশ্য এবং সৌন্দর্য তোলার জন্য ভিডিও করে থাকে। যাই হোক, কথা বলতে বলতে আমরা চলে আসলাম দৌলতগঞ্জ বাজার। সেখান থেকে কিছু কেনাকাটা করব। বাজারের ভিতরে যে এক অবস্থা থাকে, এবং কি ভিতরে ঢোকার আগে বলতেছে ভাই এখানে আসেন ওইখানে আসেন, কি লাগবে বা কি আসে বিষয়। ভাইয়া মুরগি কত করে? আর সোনালি কত?
সোনালিটা 270 টাকা।
কত হয়েছে? বড় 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 আছে। তার ভিডিও করার থেকে 15 টাকা বাড়তি গেছে।
কিলে ভিডিও করলে 15 টাকা বাড়তি, মানে 100 দাম কত ভাই?
রাখলেন না?
দুই একটা বেশি রাখছি।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। না যাই হোক, উনি আমার কাছ থেকে বেশি টাকা রাখে নাই, আসলে ওই কিছুটা বাড়তি হয়েছিল তো তাই। সব সময় জায়গাটা অনেক নোংরা হয়ে থাকে এবং এখান থেকে বাজে দুর্গন্ধ অনেক প্রচুর ছড়ায়। ওমা গো, ইয়েন কিতা? আমি তো প্রথম মনে করছি যে কি আগুন ধরাই দিতেছে, পরে কয় না এগুলো হচ্ছে মশা মারার কয়লা। আসলে জানি কোনো ধোঁয়াই স্বাস্থ্যের পক্ষে ভালো না, কিন্তু এটা ভালো নাকি খারাপ আমি জানি না, কেউ জানলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তারপর বাসায় আসার সময় যখন মডেল মসজিদের সামনে দিয়ে যাচ্ছি তখন আকাশটার দৃশ্যগুলো অনেক সুন্দর লাগতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।